হরে কৃষ্ণ। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমি বলবো আপনারা কেমন আছেন বাবা সকল, মা সকল? আশা রাখি আমার প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো রয়েছেন। আর আমি এটাই চাই প্রাণ গোবিন্দের কাছে সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তার আগেই বলবো আমার চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখতে থাকুন। চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না। রাধে রাধে। তো আজকে আপনাদের সঙ্গে যা আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে আমরা এই ইহজগতে যে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে আছি, সব থেকে বড় কথা আমাদের পুত্র সন্তান বা আমার সন্তান সন্ততি, যাদের মায়া ছেড়ে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে চলে যেতে চাই না। এরা কারা? এরা কারা? আগের জন্মে এরা কে ছিল আমাদেরকে তো জানতে হবে। তো আপনারা অনেক ভিডিও শুনেছেন, অনেক ইউটিউবাররা অনেক কথাই বলেছেন, কিন্তু আমি আপনাদের সামনে একদম ক্ষুদ্র ক্ষুদ্র একটা বক্তা, মানে এই সমাজের মধ্যে নরকীট যদি কেউ থাকে তার মধ্যে আমি সর্বশ্রেষ্ঠ নরকীট। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত সাধুগুরু বৈষ্ণব আছে সবাই আমার থেকে অনেক অনেক মহান। তাদের মুখ থেকে কিছু আস্বাদন করে তারই কিঞ্চিত মাত্র আপনাদের সামনে বর্ণনা করতে চলেছি। আপনারা দয়া করে আপনাদের আশীর্বাদের হাতটা আমার মস্তকে রেখে একটু আমাকে প্রেরণা যোগাবেন। তো সত্যি কথা বলতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা যে সৃষ্টি করেছেন ভগবান, এর সঙ্গে ওর, ওর সঙ্গে ওর, এই গোত্র সঙ্গে ওই গোত্র, মানে একটার সঙ্গে একটা যেন আমাদের সুসজ্জিত করে দেওয়া আছে। সংসার আমাদের আগে ছিল না, আগে থেকেই ছিল সংসার, কিন্তু আমরা ছিলাম না। একটার পর একটা আমাদেরকে আসতে হচ্ছে, কেউ চলে যাচ্ছে, কেউ বা আসছে, কিন্তু আমরা কেউ কারোই নই। এই কথাটা বলা হয়েছে, কেউ কারোই নই। কে আপন কে পর আমরা কিচ্ছু বুঝতে পারি না, কিন্তু আপন ভেবে যাদেরকে আমরা জড়িয়ে ধরে আছি তারা আসলে কে? এই ছেলে পেলে, আত্মীয় স্বজন, এরা একদিন অন্য অন্য কি ছিল, আত্মা ছিল, তারা এসে আমাদের পিতা মাতার গর্ভে এসে আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি হয়েছে। কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে আমরা মায়াটা নিয়ে আঁকড়ে আছি, সব থেকে বেশি পুত্রকে, সেই পুত্র সন্তান যারা, যাদের পিতামাতাকে কষ্ট দেয়, তারা আসলে কে? তারা আবার কেমন সন্তান? তারা কে ছিল? তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে ছোট্ট আধ্যাত্মিক চেতনার গল্প দিয়ে আমি বোঝাবার চেষ্টা করব। আমারই বুঝশক্তি নয়, কিন্তু বলতে হবে বাবা। তো একদিন এক সন্ন্যাসী বাবা, সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী থেকে এক সন্ন্যাসী কি করতেন, নগরে নগরে ভিক্ষা করতেন, আর মুষ্টি ভিক্ষা প্রাণগোবিন্দের চরণে অর্পণ করতেন, সেখান থেকে কি করতেন? প্রসাদ পেতেন, মানে প্রসাদ ভুজি এক কথায়। তো তিনি কি করেছেন, একদিন দেখতে দেখতে আরো এক মানে যাদের আধিপত্য রয়েছে তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি এসে ওই সন্ন্যাসীকে দুইটো সোনার মোহর দিয়েছেন। বলছে, আমি তো মোহর নেব না, আমরা তো সন্ন্যাসী, আমাদের গৃহই বা কি, অর্থই বা কি, আমরা মুষ্টি ভিক্ষা করি, প্রাণ গোবিন্দের কাছে অর্পণ করি, এটাই তো সন্ন্যাসীদের লক্ষণ। কিন্তু বলছে আমি তো মোহর গ্রহণ করব না। বারবার বলা সত্ত্বেও বলছে আমার দক্ষিণা স্বরূপ আমি আপনাকে দান করতে চাই। সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীতে যদি দান করা হয়, সেই দানটা প্রাণ গোবিন্দের চরণে তোলা থাকে। অনেক কিছু বুঝে সুঝে ওই সাধুগুরু বৈষ্ণবকে ওই দুটো মোহর দান করেছেন। এইবার আমার সন্ন্যাসী বাবা বলছেন, যাক মোহরটা যখন পেলামই, আমার কাজে আমি লাগাবো না, এক সময় এটার কাজ আমি করব। নিঃস্বার্থভাবে সে কি করে, এরপর থেকে প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে যায় বা যে যেখান থেকে পারে যেটুকু করে দেয়, সব সঞ্চয় করে অনেকগুলো মোহর হয়েছে। বলছে আমি তো ভিক্ষা করি, কেউ যদি জানতে পারে আমার কাছে এত এত মোহর আছে, তাহলে আমাকে কেউ মার্ডার করে বা আমার কাছ থেকে ছিনতাই করে নেবে। তো এগুলো আমি কি করব, একটা বাবা বড় বাঁশ কেটেছে, আর বাঁশের মধ্যেটা ছিল ফাঁপা, আর দুই দিকে কি করেছে বাবা, দুইটো বাঁশের গিঁট ছিল, আর মাঝখানে সেটাকে কেটে সেখানে মোহরগুলো ঢুকিয়ে দিয়েছে, আর ঘরের মধ্যে বেশ করে ঝুলিয়ে রেখেছে। আর সেখানে যত রকমের এই ফুলের মালা টালা প্রত্যেক দিন ঝুলিয়ে ঝুলিয়ে রাখে। দেখলেই মনে হবে ওই সন্ন্যাসী বাবা ঘরটাকে সাজিয়ে রেখেছেন, আর তার নিচেই রয়েছেন সেই ঘরের রাধা গোবিন্দ, গোপাল সোনা ইত্যাদি ইত্যাদি। সবাই দেখলেই ভাববে সাধু বাবার এটা মন্দিরের সুসজ্জিত জায়গা। একদিন কি করেছেন জানেন, এক স্বামী স্ত্রী মানে সক্ষম দম্পতি সেই পথ দিয়ে যাচ্ছিলেন, একদম খুব গরিব, তাদের কিচ্ছু ছিল না। যেতে যেতে তারা ভাবলেন যে সন্ধ্যা লেগে এসেছে, আজকে কোথায় যাব, আমাদের তো বাসস্থান এদিকে নয়, বহু দূর থেকে এসেছেন, কোথাও যদি অন্নবস্ত্র বাসস্থানের যদি ব্যবস্থা হয়ে যায় সেখানে থাকবেন। এবার বৈষ্ণবকে এসে বলছেন, বাবা আপনি যদি কিছু মনে না করেন আপনার গৃহে আমরা একটা রাত থাকতে চাই। বলছে কোনো ব্যাপার নেই, থেকে যান, আমি তো সন্ন্যাসী, আমাকে কেউ কিছু এসে বললে আমি না করতে পারি না, থাকো। এইবার দুই স্বামী স্ত্রী রাত্রেবেলা শুয়েছেন, আর সন্ন্যাসী শুয়েছেন বারান্দায় নিজের ঘরটা দিয়ে। আর কি করেছেন, ইঁদুরে বাবা ওই যে বাঁশটা যে তোলা ছিল ওই বাঁশটার সুতোটা কেটে দিয়েছে, আর সুতোটা কেটে দেওয়ার পরে বাঁশটা ধম করে মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে সক্ষম দম্পতি চমকে গেল, কি হলো, ঘরের মধ্যে বাঁশ পড়ে গেছে। সঙ্গে সঙ্গে বলছে সর্বনাশ, এই ফুল সাজানো বাঁশটা পড়ে গেল। বৈষ্ণব বাবাজি সকালবেলা যদি উঠে দেখেন যে বাঁশটা পড়ে গেছে, তাহলে মনে মনে কষ্ট পাবে, চলো দুজনে গিয়ে তুলে দেই, যেমনটা ছিল তেমন।
এবার যেই না বাঁশটাকে দুই স্বামী স্ত্রী গিয়ে ছুঁয়েছে, দেখছে বাবা সেই ভারী। কেন ভারী? তার মাঝে রয়েছে সোনার মোহর। সঙ্গে সঙ্গে বলছে, কি গো এতটা ভারী কেন? নিশ্চয়ই এর মাঝে কিছু আছে। একটু ফুলটা সরিয়ে দেখে একটা ফুটো আছে, আর ছিদ্রটার ভিতরে হাত দিয়ে দেখছে বাবা অনেক শুধু সোনার মোহর। বলছে এখানে থেকে আর কাজ নেই, আমাদের তো গৃহ নেই, সন্তান নেই, কিচ্ছু নেই, সংসার নেই, যতগুলো মোহর আছে এগুলো দিয়ে আমাদের বাড়ি গাড়ি সবকিছু হয়ে যাবে। রাতের অন্ধকারে চুপি চুপি দরজাটা খুলে ওই বাঁশটা, বাঁশটার যত কিছু ছিল মালপত্র সব ঝোলার মধ্যে ঢেলে নিয়ে বাঁশটার মধ্যে ওই গিট্টি পাথর আশেপাশের যা ছিল সব ঢুকিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে স্বামী স্ত্রী চম্পট। এদিকে স্বামী স্ত্রী যখন চলে গেলেন, আর এইদিকে সাধু বাবা ভেবেছেন আমি একটু প্রয়াগ মেলা হচ্ছে, কুম্ভ মেলা হচ্ছে, সেখান থেকে একটু ঘুরে আসি। এবার প্রয়াগে চলে গেছেন কুম্ভ মেলাতে, গিয়ে এক মন্দিরে উঠেছেন। বলছে বাবা রে, পুরোহিতকে বলছে, বাবা আশেপাশের যত গরিব দুঃখী আছে, বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণব সবাইকে আপনি আমন্ত্রণ করুন, আমি আগামীকাল সেবার আয়োজন করতে চাই, যত অর্থের প্রয়োজন আছে আমি সব দেব, তার ব্যবস্থা আমি করব, আপনি একটু দয়া করে বলুন। বলছে ঠিক আছে। আর ওই যে বাঁশটা বাবা নিয়ে চলে গেছে, ওর মধ্যে মোহর আছে। আর নিয়ে গিয়ে ওই মন্দিরের পুরোহিত চারিদিকে নিমন্ত্রণ করে দিয়েছেন। পরের দিন সাধু গুরু বৈষ্ণবের ওই সেবার আয়োজন হয়েছে। যেই না সেবা কাজ শেষ হয়েছে, যত টাকা আয় ব্যয় হয়েছিল, এবার পুরোহিত ওই সন্ন্যাসীকে বললেন, বাবা এত টাকা হয়েছে তাড়াতাড়ি দাও। বলছে কোনো চিন্তা নাই। ঘরের মধ্যে দৌড়ে গিয়েছে, বাঁশটা নিয়ে এসেছে, কেবল খুলেছে বাবা, যেই না ঢেলেছে এত এত গিট্টি পাথর। সাধু বাবা কিচ্ছু বললেন না, বুঝতে আর বাকি রইল না এইসব কাজগুলো কে করেছে। আর সঙ্গে সঙ্গে বলছে আপনাদেরকে দেবার মতো আমার কাছে একটা কড়িও নেই। তিনি কিচ্ছু বললেন না। পুরোহিত বলছে, লম্পট ভণ্ড সাধু, এই মুহূর্তে এই মন্দির থেকে চলে যান, এই সমাজের যত আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে আপনাকে পিটিয়ে নেব, মেরে গুঁড়ো গুঁড়ো করে দেব। নানা রকম গালাগালি দেবার পরে সবাই লোকজন সবাই মিলে গাল দিচ্ছে বাবা। আর সেই ঘৃণাতে সাধু বাবা কি করলেন, প্রয়াগের সামনেই কি আছে ত্রিবেণী নদী, সেই ত্রিবেণী নদীর ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে নিজের দেহটাকে বিসর্জন দিয়ে দিলেন। এদিকে যে সক্ষম দম্পতি ওই টাকা পয়সা হরণ করে নিয়ে গিয়েছিল, তারা কি করেছে বাবা, সুন্দর করে একটি মহল তৈরি করেছে বাড়ি। আর সেখানে দেখতে দেখতে একটি সুন্দর ফুটফুটে সন্তান হয়েছে, তারা বিশাল ব্যবসায়িক। এবার সন্তানটা ধীরে ধীরে বড় হয়, আর সন্তানটার পেটের মধ্যে বাবা টিউমার সৃষ্টি হয়েছে।
এবার টিউমার থেকে কোন দিন যেন ফেটে ও ক্যান্সারে পরিণত হয়েছে। সন্তান বলছে পিতামাতাকে, বাবা আমি আর বাঁচবো না, আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কোথায় বড় বড় ডাক্তারখানা আছে সেখানে নিয়ে চলো, হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর যত যা আছে তাড়াতাড়ি নিয়ে চলো। বাবা মা কি করবে বাবা, এতদিন পর সন্তান পেয়েছে, এই সংসারে তো সন্তান ছাড়া আর কিছু নেই আমার। পিতামাতার একটিমাত্র অবলম্বন সন্তান, সন্তানকে নিয়ে বাঙ্গালোর হায়দ্রাবাদ যত যাতা আছে বাবা এরোপ্লেনে টিকিট কেটে যেখানে সেখানে নিয়ে গিয়ে চিকিৎসা করলেন। চিকিৎসা করবার পরে সন্তানটা আর ধীরে ধীরে অসাড় হয়ে যায় দেহটা। বলছে বাবা আমার তো এই পৃথিবীতে আর সময় নেই, আমি বুঝতে পারছি আমি আর বাঁচবো না, বাবা আমার বড় আশা জেগেছে, আমাকে একটু তোমরা, শুনেছি কুম্ভ মেলা হচ্ছে, প্রয়াগ হচ্ছে, সেখানে সকলে কত দেশ বিদেশ থেকে সাধুগুরু বৈষ্ণব আসে, আমি সেখানে একটু যেতে চাই বাবা, আমি সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে চাই, আমার এটা শেষ ইচ্ছা। মাতা বলছে বাবা তোকে দেশ বিদেশে ঘুরতে ঘুরতে ঘোরাতে ঘোরাতে আমাদের যত টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে, তোকে কি নিয়ে গিয়ে চিকিৎসা করাবো? সঙ্গে সঙ্গে ছেলেটা বলছে, এই যে আমাদের বাড়ি ভিটাটা আছে মা, এগুলো বিক্রি করে দাও, আমার শেষ ইচ্ছাকে তোমরা পূরণ করবে না, তোমরা তো আমার পিতামাতা হও। সঙ্গে সঙ্গে পিতামাতা সন্তানের মুখের দিকে তাকিয়ে how how করে কাঁদছে, আর বাড়ি ভিটাটা বাবা অল্প দামে বিক্রি করে দিয়ে ছেলেকে নিয়ে প্রয়াগ তীর্থে চলে গেলেন। আর যেই না প্রয়াগে গেছে, বাবা আমি একটু সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে চাই, তাদের চরণধুলি পেতে চাই, কারণ এই জন্মে এখন আছি এমনটি, মৃত্যুর পরে যেন একটা ভালো জায়গায় যেতে পারি। পিতামাতা বলছেন ঠিক আছে বাবা, তোর জন্য সাধুগুরু বৈষ্ণবের আয়োজন করা হবে। পুরোহিতকে বলে যা আয়োজন করা ছিল সবাইকে সেবা টেবা দিল। এবার দেবার পরে বলছে বাবা ওই যে গঙ্গার জলে আমাকে একটু স্নান করিয়ে নিয়ে এসো না, আমার বড় ইচ্ছা জেগেছে। বলছে চলো। সাধুগুরু বৈষ্ণবের সেবা হয়ে গেল, দক্ষিণা দেওয়া হয়ে গেল, আর হাতে দুই হাজার টাকা রয়েছে। বলছে বাবা চল গঙ্গার ঘাটে। যেই না স্নান করতে গিয়েছে, একটা ছেলেটাকে এক একবার ওই গঙ্গার জলে ডুব মেরেছে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে কোন যেন আওয়াজ ভেসে আসলো, ওরে লম্পট, ওরে দুরাচার, আমি সাধু বাবা বলছি, আমি সাধু বাবা, তোরা একদিন আমার ধন সম্পত্তি লুট করেছিলিস, তাই তোদের ঘরে ওই ঋণের ঋণ শুধিলে নিস্তার বাবা, তোদের ঋণ শোধ করবার জন্য তোদের পুত্র হয়ে জন্মগ্রহণ করেছিলাম। সেদিন আমার ইচ্ছা ছিল আমি সাধুগুরু বৈষ্ণবের সেবা দেব, সেদিন আমি দিতে পারিনি, আমি অপমানিত হয়ে এই গঙ্গার জলে আমি প্রাণ বিসর্জন দিয়েছি, আর আমার মনের বাসনা পূর্ণ করবার জন্য তোদের ঘরে এসেছিলাম। আজকে দেখেছিস তো, যা চুরি করেছিলিস, যা নিয়েছিলিস, এক এক করে সব কেড়ে নিয়েছি আমি, এখন দেখ কেমন লাগে। চিৎকার করে বাবা বলছে, এ কি বাবা তুই কোথায় গেলি খোকা, চলে আয়। ঢেউয়ের চোটে এসে ছেলেটাকে ভাসতে ভাসতে নিয়ে চলে গেল। পিতামাতা দূর থেকে দেখছে ওই যে আমাদের খোকা ভেসে চলে যাচ্ছে। বাবারে, সময় থাকতে জ্ঞানে বা অজ্ঞানে যদি কাউকে ঠকিয়ে কারো কাছে টাকা হরণ করে নিয়ে আসেন, তাহলে পরের জন্মে তারাই আপনার গর্ভে জন্ম নেবে না তো? আর আপনাকে বৃদ্ধ বয়সে পিটিয়ে পিটিয়ে মেরে মেরে টাকা পয়সা হরণ করে নিয়ে যায়, মদ মাংস খাবে না তো? দেখবেন চেষ্টা করে। জ্ঞানত অবস্থায় কাউকে ঠকাতে যাবেন না বাবারে। সুদ খাটানো টাকা, মানুষকে ঠকানো টাকা কোনোদিনও আপনি হজম করতে পারবেন না। আপনাদের গর্ভেই সন্তান এসে ওই সুদ যাদের কাছ থেকে ঠকিয়ে নিয়েছেন তারা সন্তান রূপে এসে আপনাকে দাগা দিয়ে চলে যাবে, বুঝবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।